আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমাদের উনআশি নম্বর পর্ব, সাথে আছি আমি সোহেল। আমাদের ইমেল অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো ভূত ঘন্টা at the rate of Gmail dot com. স্ক্রিনে আপনারা স্পেলিংটি পেয়ে যাবেন। আপনারা আমাদেরকে গল্প পাঠাবেন, কাহিনী বা ভয়েস ক্লিপ অবশ্যই পাঠাবেন। আর আমাদের চ্যানেলটি যেহেতু নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমরা আশা করি। আর ইদানিং আমরা আপনাদেরকে বারবার বলছি কিছু ঘটনা আমাদের দরকার, কারণ আমাদের চ্যানেলটি আসলে আমরা সত্য ঘটনা প্রচার করি। ফেক ঘটনা হলে আমি একশো ঘটনা বলতে পারবো একদিন, সেটা বড় কোনো কথা না। আসলে যারা ঘটনা পাঠাচ্ছেন, কিছু কিছু ঘটনা আমাদের সিলেক্টেড হচ্ছে, আমরা চেষ্টা করছি সেগুলো প্রচার করার। তো সেরকম ঘটনা আজকে থাকবে দুইটি। আশা করি আপনারা পুরোপুরি ঘটনা শুনবেন শেষ পর্যন্ত আর আমাদের সাথে থাকবেন। আপনারা পুরোপুরি দুইটি ঘটনাই আপনারা শুনবেন। দুইটি ঘটনা আছে খুব ইন্টারেস্টিং। একটি হলো আপনার কুয়া কেন্দ্রিক, আরেকটি হলো আপনার সেটা গেলেই বুঝতে পারবেন গল্প যখন শুরু হবে। তো যাই হোক, আমি এখন আর আরেকটি কথা, যেটা যারা আমাদের প্রবাসে থাকেন ভাইয়েরা, তারা অবশ্যই আমাদের প্রোগ্রামটা শুনেন, বা যারা আমাদের পার্শ্ববর্তী দেশে থাকেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে যারা আমাদেরকে কাহিনী পাঠাচ্ছেন বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন। কাহিনী আসলে আমাদের দরকারের জন্য, যে জন্য একটু ভালো ভালো কাহিনী আর কি দরকার, আর সত্য কাহিনী দরকার, সেটাও সবচেয়ে বড় কথা। যাই হোক, আমি এখন ফার্স্ট ঘটনায় চলে যাচ্ছি। তো ফার্স্ট ঘটনাটি আমাকে যিনি মেল করেছেন ওনার নাম হলো আসিফ। এটা হলো আপনার উনিশশো সাতানব্বই সালের ঘটনা। তো উনি চাঁপাই নবাবগঞ্জ থেকে পাঠিয়েছেন। তো যেভাবে লিখেছেন আমি ঠিক সেইভাবেই আপনাদেরকে বলার চেষ্টা করব আশা করি। তো উনি যেভাবে লিখেছেন যে আমি আসিফ, থাকি চাঁপাই নবাবগঞ্জ। প্রথমেই সোহেল ভাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি এত সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য। সত্য ঘটনা যেগুলো আছে উনি চেষ্টা করছেন। তো আমি আমার ঘটনায় চলে যাই। সাতানব্বই সালে তখন চারিদিকে আপনার আমের সিজন চলতে চলছে। তো তখন আমার বন্ধু কিছু তিন চারজন সেখানে থাকে, আমি ঢাকায় থাকি। তো আমাকে আমের দাওয়াত দেওয়া হলো। তো আমি চিন্তা করলাম প্রত্যেক বছরই তো আমি চাঁপাই নবাবগঞ্জ যাই আম খেতে, ওরা দাওয়াত দেয়, তো এবারের মতো আমি যাব। তো ঠিকই আমি যেদিন ওদের সংবাদ পেলাম তারপরের দিনই চাঁপাই নবাবগঞ্জ উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে একটি কথা বলে রাখি যে গ্রামের কোনো নাম বা আমি কোনো জেলা মানে গ্রামের কোনো নাম উল্লেখ করছি না এর জন্য, কারণ ওই ভাই মানা করছে এর জন্য, কারণ হয়তোবা গ্রামের নাম উল্লেখ করলে সেটা জানাজানি হয়ে যাবে। তো যাই হোক, ও তো আমি সময় মতো সেই চাঁপাই নবাবগঞ্জ পৌঁছলাম। তো আমি ওদের বাসায় উঠলাম, উঠার পরে অনেক কথাবার্তা হইল। তো আমাকে একটি রুমে থাকতে দেওয়া হইলো। এই রুমটা ঠিক ওদের বাড়ির বাউন্ডারির মধ্যেই, কোনো মানে বাউন্ডারি বলতে নেই, চারিদিকেই ঘর বাড়ি গাছপালা ভর্তি। তো ঘরটা একটু ব্যাকওয়ার্ড সাইডে, সাথে একটি আপনার পুকুর প্লাস বাঁশঝাড় এবং একটি বাথরুম। বাথরুমটা ঘর থেকে একটু দূরে, যেহেতু গ্রাম অঞ্চল। তো আমাকে বলা হলো যে বাথরুম এটা ইউজ করতে আর এখানে থাকতে। তো যাই হোক, সারাদিন অনেক আড্ডা দেওয়া হইলো, আম খাওয়া হইলো। তো রাতের বেলা আমি শোয়ার আগে যখন মানে দিনের বেলা আমি একবার বাথরুমে ওখানে গেছি, দেখলাম যে বাথরুমটা মানে শ্যাওলা পড়া, গাছগাছালি হয়ে গেছে, হয়তো বা কেউ এটা ইউজ করে না। তো যাই হোক, আমি রাত্রেবেলা বাথরুমে গেলাম। যাওয়ার পরে আমি যখন মানে আমার বাথরুমে প্রবেশ করলাম, কিছুক্ষণ পরই মনে হচ্ছে টিনের মধ্যে কেউ আপনার নখ দিয়ে যদি আঁচড় কাটে, খ্যাস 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 শব্দ এরকম হইতেছে। তো আমি ওখান থেকে তাড়াতাড়ি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমার কাছে যেহেতু ফোন ছিল, তো আমি আমার ফোন দিয়ে আমার বন্ধুদেরকে ফোন দিলাম। পরে ওরা আসলো, আসার পরে বললাম ওদেরকে যে আমি তো এরকম কিসের সম্মুখীন হয়েছে, আমি তো ভয় পাইছি। তো ওরা বললো, না না আসলে ওরকম কোনো কিছু না, হয়তো বা বিড়াল টিলার বা কিছু একটা বা পাখিটাকি অন্ধকারের মধ্যে করছে, যে ভয় কিছু নাই, তুমি থাকো। পরে আমি যাক রাতটা কোনো রকম চলে গেল। তো সকালবেলা আমি যখন মুখ ধুইতে বেরোইছি তখন দেখি একটা ছোট বাচ্চা, মানে আট দশ বছর হবে, তো ও হাঁটতেছে। পরে আমি ওকে ডাক দিলাম, বাচ্চা মানুষ যেহেতু সত্যি কথা বলবে, তাই আমি বললাম যে ওই বাথরুমটা যে দেখতেছো ওই বাথরুম কেউ যায়? তখন বাচ্চা বলল, না না আমরা কেউ ওই বাথরুমে যাই না, ওই বাথরুমে মানে জিন ভূত আছে। ও তো ছোট মানুষ। তখন আমার একটু সন্দেহ হইল। তা আমি বললাম কীরকম? বলে ওখানে তো ওই পাশে একজন ফাঁসি দিয়ে মরছে, এতটুকু আর কেউ জানে। পরে আমি আমার বন্ধুদের সাথে যখন দেখা হইলো তখন ওদেরকে ভালোভাবে জিজ্ঞেস করলাম যে আসলে ব্যাপারটা কি, আমি তো এটা শুনলাম। পরে ওরা আসলে প্রথমে জিনিসটা বলতে চায় নাই, যেহেতু আমি ভয় পাবো, আর এই জিনিসটা মাঝে মধ্যেই হয়, তো মানে আমার সাথে যে হবে এই জিনিসটা ওরা বুঝে নেই। পরে বলে আসলে আমাদেরই মানে চাচি হয়, তো উনি ওই আমাদের পাশের বাসায় থাকে। তো ওনার যে হাজবেন্ড ছিল উনি আবার ঢাকায় থাকতো, উনি ওই আড়তে মানে কারণ বাজার আড়তে ফলের ব্যবসা করতো। তো সপ্তাহে দুই তিন দিন মানে ঢাকা থাকতো আর দুই তিন দিন চাঁপাইনবাবগঞ্জ থাকতো। তো মধ্যে অনেক দিন সে আসতেছে না, প্রায় দশ বারো দিন পনেরো দিন হয়ে গেছে। তো গ্রামে অনেকে বলা বলি করতেছে যে তোমার জামাই তো ঢাকায় বিয়ে করছে, সে আর আসবে না। তো অনেক এইসব কথা শোনার পরে উনি আর কি কথাগুলো নিতে পারে নাই। তো না নিতে পেরে সে কি করছে যে বাথরুমের সাথে যে মানে একটা কাঁঠাল গাছ আছে ওখানে উনি ফাঁসি দিয়ে মারা গেছে। তো ঘটনাটা এরকম ছিল যে যখন আর কি ওনার আবার আপনার তিনটা বাচ্চা ছিল, তো বাচ্চাগুলা ওনাদের মানে সব তো পাশাপাশি বাড়ি, তো বাচ্চাগুলো অনেক কান্নাকাটি করতেছে। তো পাশে যারা আছে ওনারও মানে চাচা হয়, তো বলতেছে কি ব্যাপার, ও ওর মা ওদেরকে মানে কান্না থামাইতেছে না কেন, ওর মা কই গেছে? পরে সবাই যখন আইসা দেখলো যে ছোট বাচ্চাটা কান্না করতেছে, বড় দুইজনও, পরে জিজ্ঞেস করলো তোমাদের মা কই? বলে আমরা তো জানি না, আমরা দেখি যে মা নাই। পরে অনেক খোঁজাখুঁজি করতে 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 পরে ওই কাঁঠাল গাছে দেখলো যে উনি ফাঁসি দিছে। তো যেহেতু ফাঁসি দিছে, তো আসলে গ্রামের মানুষ একটু অন্যরকম, তারা ওই ফাঁসি দেওয়া লাশ আপনার ওনাদের কবরস্থানে কবর দিতে দিবে না, আর ফাঁসি লাশ গোসলও হয় না। হ্যাঁ, তো সবাই চিন্তা করলো তাহলে এখন কি করা যায়। ওই পাশেই আপনার ওই বাথরুমের পাশে একটা পরিত্যক্ত কুয়া ছিল, যেখানে পানি টানি এখন আর হয় না, শুকায় গেছে একদম। তো সবাই চিন্তা করলো যেহেতু অন্য কোথাও ওকে মানে ওনাকে কবর দিতে দিবে না, এখন কুয়াও তো প্রায় মাটির সমান সমান হয়ে আসছে, তাহলে মাটি খুঁড়ে এখানে আমরা মানে কবর মানে মাটি চাপা দিয়ে দিই। তো তারা ওই মাটি চাপা দিয়ে দিল। তারপর থেকেই আর কি এখানে একটু সমস্যা হয়, অনেকেই ওনাকে দেখছে যে ফাঁসিতে ঝুলতেছে বা হাঁটাচলা করতেছে, অনেকেই দেখছে জিনিসটা।
তো পরে এইটা এখনও মানে ঠিক হয়নি। তো এটা শোনার পর তো স্বাভাবিক ব্যাপার আমার অনেক ভয় লাগলো। পরে আমি বললাম যে তাহলে তো এটা তোমাদের ঠিক করা উচিত, এখন আমি আজকে ভয় পাইছি, কালকে একজন পাবে। তো বলে হ্যাঁ জিনিসটা আসলে অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। তো ওনার যেই মানে চাচা, মানে যার আর কি বউ, তো উনি কি করলো, উনি এই মানে যখন দেখলো যে না এটা মানে অনেক বাড়াবাড়ি হইতেছে জিনিসটা নিয়ে, পরে উনি ইমাম সাহেবের কাছে গেলেন, যা পরে ইমাম সাহেবকে বললেন সব কিছু। বললো যে আসলে ওকে তো ঠিক মতো গোসলও দেওয়া হয় নাই বা জানাজাও পড়া হয় নাই, তোমরা মাটির চাপা দিছো, এর জন্য হয়তো বা মানে দুষ্ট জিন এগুলা করতেছে। এক সমস্যা না, আমি বাড়ি বন্ধ করে দিতেছি, ইনশাল্লাহ পরে আর হবে না। কারণ মরার পর আত্মা আর এখানে থাকে না, আত্মাটা চলে যায়, এগুলো যাই করে একটা দুষ্ট জিন করে। তারপর সেই হুজুরকে দিয়ে আসলে বাড়ি বন্ধ করে দেওয়া। তখন আমি ওখানে উপস্থিত ছিলাম, আমি ওই ওখানে তিন চার দিন ছিলাম। পরে আর এরকম কোনো ঘটনা ঘটেনি, হুজুর এসে বাড়ি বন্ধ করে দিল। তো আসলে এটাই ছিল আমার একটা ছোট্ট ঘটনা। ইনশাল্লাহ সামনের দিকে আমি আরও ঘটনা আপনাদেরকে পাঠাবো, এইটা বলে উনি শেষ করছে। তো আশা করি ঘটনাটা আপনাদের ভালো লাগছে। আসলে ঘটনাগুলো ছোট হলেও ঘটনাগুলো শুনতে কিন্তু ভালোই লাগে। আহামরি যে আপনার ওই আয়সায় রক্ত খাবে, রক্ত চোষা বা ওইসব তো আলাদা কাহিনী। হুম, এখন ঝাল টক মিষ্টি মিলে বলা যায়। সে যাই হোক, এখন আমরা আপনার নেক্সট ঘটনা যাওয়ার আগে আপনাদেরকে আমি আরেকবার বলি যে আমাদেরকে আপনারা অবশ্যই গল্প পাঠাবেন, কাহিনী পাঠাবেন বা ভয়েস ক্লিপ পাঠাবেন, আমরা সেগুলো অবশ্যই প্রচার করব। আর আমাদেরকে বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর শেয়ার তো অবশ্যই করবেন। সবাই একটা করে শেয়ার করলেও মোটামুটি অনেকগুলো শেয়ার হয়ে যাবে। যাই হোক, এখন আমি সেকেন্ড ঘটনা চলে যাব। সেকেন্ড ঘটনাটা আমাদের আমার নিজের গ্রামের বাড়ি নবাবগঞ্জ জেলা আর কি মাদ্রাসার এক স্টুডেন্টের কাহিনী। ওনার নাম হলো সেন্টু। তো কাহিনীটি দুই হাজার পাঁচের। তো যখন আমি ওকে মেল করি, তোর সাথে আমার ফেসবুকে ফ্রেন্ড আছে, তো ওকে আমি যখন মেল করলাম যে তোমার সাথে যেই কাহিনীটা আছে সেই কাহিনীটা তুমি আমাকে পাঠাও, যেহেতু আমি প্রায় গ্রামে যাই, দেখা সাক্ষাৎ হয় আমার সাথে, তখন ও মেল করলো আমাকে। তো আসলে সেন্টু যেভাবে আমাকে কাহিনীটি পাঠিয়েছে আমি ঠিক সেইভাবে আপনাদেরকে বলবো। কাহিনীটি এক চিল্লায় যাওয়ার কাহিনী তার। তো সেন্টু তখন আপনার দুই হাজার পাঁচে মোটামুটি সে তখন আপনার বয়স পনেরো কি বিশ হবে এর মধ্যে।
তো ও যখন চিল্লায় গেল, তো প্রত্যেক মসজিদে তারা তিন দিন করে থাকবে। তো তাদের জায়গাটা পড়লো কুমিল্লায়। তো কুমিল্লায় যখন তারা পৌঁছালো, কারণ ওই আপনার যখন মানুষ জামাতে যায় আর কি, তো জামাতে যাওয়ার পরে আপনার একজন তো ওখানে আমির থাকে, ওনার কথার মধ্যে সব কাজ হয়, খাওয়া দাওয়া রান্না বান্না। তো এইভাবে আপনার প্রথম তিন দিন এক মসজিদে ছিল, তারপরে আবার আরেক তিন দিন। তো আরেকবার ওই তিন দিন যখন ওরা গেছে, তখন কুমিল্লার যেখানে ঘটনাটা ঘটছে আর কি, কুমিল্লার কসবা এরিয়ায় জায়গাটা, ওই জায়গায় কাহিনীটি ঘটছে। জায়গাটা খুব সুন্দর, খুব নিরিবিলি, মসজিদটা খুব পুরনো যতটুকু আর কি আমাকে সেন্টু বলছে। আর ওই মসজিদে যাওয়ার পরে ওই মসজিদে ইমাম সাহেব উনি বলছে যে আপনারা বিকালের বা সন্ধ্যার মধ্যেই আপনারা মানে বাথরুমের কাজ সেরে ফেলবেন, মসজিদ থেকে আর বের হবেন না, এখানে এই অঞ্চলটায় দুষ্ট জিনের সমস্যা আছে। আর মসজিদ থেকে বাথরুমটা একটু দূরে বানানো হয়েছিল, একটাই বাথরুম, দুইটা তিনটা তাল গাছ ওখানে, ওই জায়গায় বাথরুমটা বানানো হয়েছে। তো সবাই যখন খাওয়া দাওয়া করে আপনার জিকির আজগার করে সবাই ঘুমায় পড়ছে, গভীর ঘুম। হঠাৎ সেন্টু মানে শুনতে পাইতেছে ওনাদের আমির সাহেবের গলা, যে সেন্টু সেন্টু আমির সাহেব আবার সেন্টু খুব পছন্দ, কারণ তার জিনিসপত্র এগুলো সব ওই ক্যারি করতো, দেখাশোনা করতো। তখন আমির সাহেব ভালোই বয়স হয়ে গেছিলো, এখন উনি জীবিত নেই অবশ্য। তো হঠাৎ ওনার ঘুম ভাঙছে সেন্টু। সেন্টু ঘুম ভাঙার পরে সেন্টু উঠে দেখে আসলে তো আমির সাহেব তো নেই, আমির সাহেব হয়তো বা বাইরে গেছে, কিন্তু রাতে তো ইমাম সাহেব বলছে যে বাইরে যাওয়া যাবে না, সমস্যা আছে। তো পাশেই যে ভাই ছিল ওই ভাইকে সেন্টু ডাক দিল যে ভাই একটু উঠেন, ওই মনে হয় আমির সাহেবের কোনো সমস্যা হয়েছে, আমি গলা শুনতে পাইতেছি। পরে অনেক ভালো মতো ওই ওই যে ভাই ছিল উনিও খেয়াল করে শুনে দেখলো হ্যাঁ এটা তো আমির সাহেবেরই গলা। পরে প্রথমে ওই উনি বলে যে আপনি একা যান সেন্টুকে। তো সেন্টু বলে না আমি একা কীভাবে যাই, আমার তো ভয় লাগতেছে, চলেন দুজনে একসাথে যাই। তো দুজনে একসাথে যাওয়ার পরে দেখে যে যখন তারা কিছু দূর গেছে, কিছু দূর যাওয়ার পরে দেখে হাতের ডানে আপনার অনেক লম্বা একটা ধান ক্ষেত ছিল, ওই ধান ক্ষেতের মধ্যে ওনাদের আমির সাহেব স্যান্ডো গেঞ্জি আর লুঙ্গি পরা কাদা মাখানো ডাকতেছে। পর ওনাকে সাথে সাথে ওই আমির সাহেবকে ওখানে থেকে যখন নিয়ে আসতেছে তখন জিজ্ঞেস করে আমির সাহেব আপনি কি হয়েছে এখানে আসছেন? বলে আসলে আমি তো যখন সবাই ঘুমায় পড়ছে আমিও ঘুমায় পড়ছিলাম, কারণ আমার খুব মানে প্রস্রাবের বেগ আসছে, তো আমি বাথরুমে যাব, তো ওখান থেকে তো ও ওখানে আবার আপনার কোনো চাপ কল বা কোনো কল সিস্টেম ছিল না, ওখানে একটা বড় পুকুর ছিল, ওই পুকুর থেকে পানি নিয়ে ইউজ করতে হতো। তো সে পুকুর থেকে পানি নিছে, পানি নিয়ে যখন বাথরুমে গেছে, যা দেখে দরজাটা বন্ধ। তো সে কিছুক্ষণ ওয়েট করছে, ওয়েট করার পরে সে দেখে যে অনেকক্ষণ হয়ে গেছে, বেরোইতেছে না। আর আমির সাহেব একটু বয়স্ক ছিল, তার আসলে আপনার ওয়াশরুম চেপে রাখার খুব কষ্ট ছিল। পরে সে একটু কাশি দিল, কাশি দেওয়ার কিছুক্ষণ পরে দরজাটা খুলে গেল। পরে উনি ভিতরে তাকায় দেখে কেউই তো নাই ভিতরে। তো চিন্তা করলো শুধু শুধু এতক্ষণ দাঁড়াইছিলাম। যাই হোক, উনি যখন ওয়াশরুমের কাজ সেরে বের হইলো তখন দেখলো যে অনেকগুলো ছোট ছোট বাচ্চা তার দিকে দৌড়ে আসতেছে। বাচ্চাগুলো বয়স চার পাঁচ এরকম হবে, প্রায় অনেকগুলো, দশ বারোটা। এসে কী করলো, তাকে যেরকম মানুষ যে আপনার কোল বালিশ এরকম আপনার হাতের মধ্যে নিয়ে ফেঁকে খাটে ফেলে, ওরা ঠিক ওই আমির সাহেবকে সবাই মিলে উঠা ওই ধান খেতে ফেলে দিল, আমির সাহেবের ভাষ্য অনুযায়ী। তারপরে তারা আবার উধাও হয়ে গেল। তো এটা শোনার পর তো আসলে সেন্টু অনেক ভয় পেয়ে গেছে। যাক, আমির সাহেবকে নিয়ে আসলো, নিয়ে আসার পর সেদিন আমির সাহেব বললো ফ্রেশ ট্রেশ হইলো, হওয়ার পর বললো যে মসজিদে সব লাইট জ্বালায় দেন, আর কেউ এখন ঘুমাবেন না। তো ওইভাবে সারা রাত চলে গেল, যা জিকির আজগার করে নামাজ পড়ে। তো ওই আমাদের যেই মানে সেন্টুরা যার সাথে আপনার ওই কি বলে জামাতে গেছে, ওখানে বিভিন্ন ধরনের লোক ছিল। যেমন কেউ আপনার রান্না এক্সপার্ট ছিল, কেউ আবার এই জিন পালা পালতো, কেউ আবার জিনের সাথে কথা বলতে পারতো। তো এরকম মিক্সড মানুষ ছিল, প্রায় আপনার বিশ পঁচিশ জন ছিল তারা। তো ওখানে যেহেতু আপনার মানে দুষ্টু জিনের একটা ই আছে, এটা তো ইমাম সাহেব আগেই বলছে। পরে যখন ইমাম সাহেব সকালে আসলো তখন ইমাম সাহেব ঘটনা শুনে তখন বললো, আমি তো আগেই বলছি আপনাদের যে এখানে দুষ্ট জিনের একটু সমস্যা আছে। যাক, এইটা শোনার পরে যে আর কি জিন নিয়ে খুব নাড়াচাড়া করে বা উনি আর কি জিনিসটা শুনে হাসতেছে, তখন আমি মানে সেন্টু জিজ্ঞেস করলো যে ভাই আপনি হাসতেছেন কেন? কয় না শুনলাম দুষ্ট জিনের খুব সমস্যা আছে, আচ্ছা আজকে আজকে রাত্রে দেখি কি করা যায়। তখন রাত অনেক হয়ে গেছে, সবাই ঘুম। তো ওই ভাই তখন জাগনা ছিল, হঠাৎ একটা শব্দ হইল, যেরকম আপনার ওই একটা রিক্সার টায়ার বা গাড়ির টায়ার বাসটা যেরকম শব্দ হয় ধুম করে, এমন শব্দতে সবার ঘুম ভেঙে গেল। তো এমন শব্দে ঘুমায় সবাই তো উঠে বসে যে কী হয়েছে কী হয়েছে। তখন ওই যে ভাই জিন নিয়ে আর কি তার কাজ, উনি দেখি যে বসে আছে আগে থেকে, বলে যে আপনারা সবাই এখানে আসেন, আপনাদের একটা জিনিস দেখাই। তখন বললো যে দেখেন এখান থেকে পূর্ব দিকে দেখেন সব একটা ছাই গেছে, লাইন দেখছে। ছাইটা মানে হলো আপনার যে মুরগি পুড়লে বা মানুষ পুড়লে একটা ছাই যেরকম হয় ঠিক ওরকম ছাই। সবাই আমরা সেন্টু ওরা সবাই দেখলো, দেখার বললো হ্যাঁ ঠিকই, এটা কিসের ছাই? তখন ওই ভাই বলল যে আমি ঘুম আসতেছিল না, আমি বসে রয়েছি, তো ওই জিনদের যে সর্দার দুষ্ট জিনের ওই জায়গায়, তো ও আমার কাছে আসছে। আসার পরে যখন আমি ওকে দেখলাম, তখন আমি আল্লাহর কালাম পড়া শুরু করলাম। তো ও আমার সাথে, মানে আমি যা পড়ি ও তা পড়ে আয়াতুল কুরসির। তো আয়াতুল কুরসি এমন একটা জায়গা আছে যে জায়গাটা পড়লে ও আর কি নিজেই পুড়ে যাবে, এই জিনিসটা ও জানতো না। তো আমিও পড়তেছি, ও ভেঙায় ভেঙায় পড়তেছে আমার সাথে সাথে। যখনই ওই লাইনটা আমি উচ্চারণ করছি, আর ওই দুষ্ট জিন জিনটাও ওই লাইনটা যখন সে উচ্চারণ করছে, সাথে সাথে সে আগুন দিয়ে পুড়ে আর ওই শব্দটা হয়েছে, ওই ছাইটা হলো এটা। এইটা দেখার পর তো আসলে বলার কিছু থাকে না, চোখের সামনে ছাইগুলা। তো এটা দেখার পরে পরে সেন্টু বললো যে ভাই আমি আর এখানে থাকবো না, আমি সকালেই আমি চলে যাব আমাদের মাদ্রাসায়। তো অনেক অনেক কিছু বুঝালো যে না এখন তো কোনো সমস্যা না, এখনও কোনো সমস্যা হবে না। কিন্তু না, সেন্টু আর কোনো কথা শুনে নেই। সেন্টু তার পরদিনই সকালবেলা নবাবগঞ্জ চলে আসছে। তো তারপর তো তারা তাদের মানে আল্লাহ দাওয়াতে কাজ শেষ করে পরে তারা আসছে। যাই হোক, তো সেন্টু আগে চলে আসছে। এই ছিল মানে সেন্টু নিজের চোখে দেখা ঘটনা। তো আশা করি আপনাদের ঘটনা দুইটাই ভালো লাগছে। আর আপনাদের যাদের কাছে এই ঘটনা আছে, নানা নানি, দাদা দাদি, বা আপনাদের যারা কাজিনদের কাছ থেকে শোনা বা নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো অবশ্যই আমাদেরকে মেল করবেন বা ভয়েস ক্লিপ পাঠাবেন, আমরা ওগুলো চেষ্টা করব প্রচার করার। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার আর কমেন্টস করবেন। যথাপরি সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ যোগাবেন, এটা আমরা আশা করি। নতুন হিসাবে এটা আমাদের প্রাপ্য। আর আমাদেরকে অবশ্যই আপনারা ঘটনা পাঠাবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট অন রিকোয়েস্ট বলতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চারিদিকে খুব ডেঙ্গু দেখা দিচ্ছে, সবাই সেফ থাকার চেষ্টা করবেন, বাড়িঘর পরিষ্কার রাখবেন, পানি জমা থাকা যাবে না, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।